এবছর স্মরণকালের তীব্র তাপপ্রবাহে নাকাল প্রাণীকুল, ক্ষতির সম্মুখীন হয়েছে ফসলও। এমন অবস্থায় হুমকির মুখে পড়েছে উৎপাদন। সেই প্রভাব পড়েছে মাগুরার লিচু চাষে। প্রচণ্ড খরায় ঝরে পড়ছিল লিচুর গুটি, যতটুকু বা অবশিষ্ট ছিল তাতেও ফাটল ধরেছে শিলাবৃষ্টিতে। লিচুর মুকুল দেখে বাম্পার ফলনের যে স্বপ্ন দেখেছিলেন চাষিরা, তাপপ্রবাহ ও হঠাৎ ঝড় বৃষ্টির কারণে ফিকে হয়ে যাচ্ছে সেই স্বপ্ন।
এবারে ফলন ছিল, কিন্তু এবার রোদের তাপমাত্রার কারণে লিচু সব যাচ্ছে নষ্ট হয়ে। এরপরে আমাকে সংসার সবই এরপরেই চলে আমাদের। এই এই যে তাপমাত্রা যে নষ্ট হয়ে গেলে তো কোনো ব্যবস্থা আর নাই।
আমাদের যে টার্গেট টার্গেট ছিল সে টাকা এবার উঠবে না।
এদিকে এমন অবস্থায় গাছে পর্যাপ্ত পানি স্প্রে করার পাশাপাশি নিয়ম মেনে পটাশ ব্যবহারের পরামর্শ দিয়েছেন মাগুরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক।
দীর্ঘদিন তাপপ্রবাহের ফলে কৃষকদের অনেক লিচু ঝরে যাওয়া শুরু হয়েছিল এবং লিচু ফেটে যাচ্ছিল। আমরা কৃষকদেরকে নিয়মিত সেচ দেওয়া এবং গাছে বোরন সার স্প্রে করার পরামর্শ দিচ্ছি। এতে করে কিছু হয়তো কৃষক লাভবান হচ্ছে, তবে তারপরেও অনেক সময় দেখা যাচ্ছে কিছু যে সমস্ত কৃষক বাগানে ঠিকমতো সেচ বা ইয়া দিচ্ছে না, তাদের হয়তো এই লিচু ফেটে যাওয়ার কারণে তাদের হয়তো কিছু লিচু ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। তবে আমরা মাঠ পর্যায়ে নিয়মিত তাদেরকে পরামর্শ দিয়ে যাচ্ছি।
জেলায় এবছর ছশো পঞ্চাশ মেট্রিক টন লিচু উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। তবে দীর্ঘদিন চলমান তাপপ্রবাহে এই লক্ষ্যমাত্রা পূরণে ভাটা পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। BIJOY T V news desk.